নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো ফির কনকনে ঠান্ডা, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়? তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা চলতি মরশুমের শেষ ইনিংস চলছে শীত। শুক্রবারের পর থেকে ফির অনেকটাই নামলো পারদ। উষ্ণতার অবমাননের কারণে ফির জুবুথুবু বঙ্গবাসী। সরস্বতী পুজোর আগেই শীতের বিদায় হবে এমনটাই ভেবে নিয়েছিলেন অনেকে। তবে যাব যাব ভাব করেও ফির ঘুরে এলো শীতের প্রকোপ। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আগামী সপ্তাহ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। তবে আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার রেশ খানিকটা একই থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা মনে করছেন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এরকম আবহাওয়া থাকাটা কিছুটা অস্বাভাবিক। তবে মূলত উত্তরে হাওয়া থাকার কারণে এইরকম তাপমাত্রার পতন হয়েছে বলে মনে করা হচ্ছে। তো কলকাতার আবহাওয়া কেমন থাকবে? তো শনিবার শীতল আবহাওয়া বিরাজ করবে কলকাতা জুড়ে। ভোরের দিকে কুয়াশার প্রভাব থাকতে পারে, শহর বিক্ষিপ্ত হবে। সোমবার পর্যন্ত একই রকম আবহাওয়া বিরাজ করবে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দো ডিগ্রি কাছাকাছি, তা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। তবে বৃষ্টির পর থেকে কিছুটা শীতের প্রভাব পড়লেও প্রচণ্ড কনকনে ঠান্ডার প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই রকম আবহাওয়া বজায় থাকবে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সরস্বতী পুজো পর্যন্ত হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলায় শীতের প্রকোপ থাকবে। উত্তরে হওয়ার কারণে সকাল এবং সন্ধ্যাবেলার পর থেকে পারদ অনেকটাই নামবে। বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলার মঙ্গলবারের পর হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? তো উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের প্রকোপ অনেকটাই কমেছে, কমছে না। তো ভোরের দিকে কুয়াশার ভালো প্রভাব থাকবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় সূক্ষ্ম ঠান্ডা আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। তো আগামী সপ্তাহের মাঝ থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। দার্জিলিংয়ে কয়েক পশলা বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। এমনি তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ফির কনকনে ঠান্ডা পড়লেও এই ঠান্ডা ক্ষণস্থায়ী। চার পাঁচ দিনের মধ্যে আবহাওয়ার একটা বড় পরিবর্তন হবে। আগামী সপ্তাহের শুরুর দিকেই তাপমাত্রার পারদ দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এরপর ধীরে ধীরে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকাল নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধু সব ভালো থাকুন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।